হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। তো গাইজ, আজকে চলে আসলাম আরও একটা নতুন ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও নিয়ে, যে ভিডিওটা দেখা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি যে তোমরা কিভাবে খুব সহজেই কিছু টেকনিক অবলম্বন করে টুর্নামেন্টগুলো জিততে পারবা। আর এখন কিন্তু টুর্নামেন্ট জেতা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাবো। চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইজ, ভিডিও শুরু করতে যাচ্ছি, let's start the video.
তো গাইজ আমরা চলে আসলাম আমাদের গেমে। অ্যান্ড গেমে আসার পরে তোমরা দেখতে পারতেছো যে এখানে লাইভ ম্যাচের একটা অপশন রয়েছে, আর এখানে টিআর ফাইভে কিন্তু আমি রয়েছি। আর এখানে আমি তিন তিনটা ম্যাচ কিন্তু হেরে গেছি, লস করে ফেলেছি। তো এখানে দেখতে পারতেছো যে আমাদের এই যে পার্টি ভার্সে যে ইভেন্টটা আসছে, টুর্নামেন্টটা আসছে, এই টুর্নামেন্টে আমি কিন্তু টুর্নামেন্টটা কিনে ফেলছি। অ্যান্ড হচ্ছে টুর্নামেন্টটা আমাকে জিততে হবে। তো এই টুর্নামেন্টগুলো তোমরা জিততে পারো না, অনেকেই বলো যে অনেক কঠিন হয়ে যায়, বাট এইটা কিন্তু অনেক সহজ। মাত্র আমাদের ছত্রিশটা পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে হবে, যেটার বিনিময়ে আমরা কিন্তু এজেন্ট পেয়ে যাব এবং চারশো পঁচিশটা কয়েন পেয়ে যাব, যেটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান এজেন্ট আমাদের খুবই দরকার। কালকের ভিডিওতে আমি বলেছি তোমাদের জন্য এজেন্ট এবং ডায়মন্ড কয়েন কতটা গুরুত্বপূর্ণ। তো এখন তোমরা এই যে আমাদের টুর্নামেন্টগুলো রয়েছে এগুলো খুব সহজেই জেতার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই গেমের যে লাইভ ম্যাচ রয়েছে, এই লাইভ ম্যাচে আমাদেরকে লাইভ ম্যাচগুলো ইচ্ছা করে ইচ্ছা করে হারতে হবে। দেখো আমি তিনটা ম্যাচ হেরে গেছি because of আমি হচ্ছে ফোনটা গেম চালু করে আমি ফোন রেখে দিচ্ছি যে আমি এমনি এমনি হেরে যাচ্ছি, যার ফলে আমি কিন্তু এখানে টিআর থ্রি থেকে ফাইভে চলে আসছি। গতকালকে টিআর থ্রিতে ছিলাম, সেখান থেকে কিন্তু ফাইভে চলে আসছি। আস্তে আস্তে আমি হচ্ছে টিআর টেন ইলেভেন এইরকম চলে গেলে তারপরে কিন্তু আমার হচ্ছে এই যে লাইভ ম্যাচে আমাদের যে এখানে লাইভ ম্যাচে লাইভ ম্যাচ খেলা পড়বে, হচ্ছে লাইভ প্লেয়ার পড়বে এইখানে টুর্নামেন্টে, সেখানে কিন্তু আমার অনেক সহজ হয়ে যাবে ম্যাচগুলো যেতে। অ্যান্ড আমি খুব দ্রুত কিন্তু এখানে ছত্রিশটা পয়েন্ট কালেক্ট করতে পারবো। তারপরে যেগুলো থাকে হচ্ছে উইন স্ট্রাইক থাকে, যেগুলো আমাদেরকে টানা জিততে হয় ম্যাচ, সেই ম্যাচগুলোতে তোমরা আরো এটার জন্য ফায়দা অর্জন করতে পারবা এখানে যদি টিআর বেশিতে থাকো, অনেক বেশি নিচে চলে গেলে। তো এই জন্য গাইজ তোমাদের সহজভাবে যদি তোমরা এই টুর্নামেন্টগুলো জিততে চাও তাহলে কিন্তু তোমাদেরকে লাইভ ম্যাচ ইচ্ছাকৃতভাবে হারতে হবে। আর এখন তোমাদের হচ্ছে সব থেকে বেশি কেরিয়ার ম্যাচ খেলো অ্যান্ড লাইভ ম্যাচ হেরে হেরে টিআর উপরের দিকে থাকো, মানে নিচের দিকে অর্থাৎ হচ্ছে বিশের দিকে বা হচ্ছে আঠারো বিশ পনেরো এই দিকে থাকো, তাহলে কিন্তু তোমরা এখন যে এখন কিন্তু দেখো একটা টুর্নামেন্ট কিন্তু এই যে কয়েকদিন আগেই শেষ হইলো, দুই তিন দিন আগে আবারও একটা টুর্নামেন্ট দিছে। এখন অনেকগুলো টুর্নামেন্ট আমাদেরকে দিবে এই আপডেটের আগে, আর সবগুলো টুর্নামেন্ট তোমরা জিতে নিবে অ্যান্ড সেখান থেকে এজেন্ট কয়েন ডায়মন্ড তোমরা নিয়ে নিবা, কারণ এগুলো আমাদের আপডেটের পরে অনেক বেশি প্রয়োজন পড়বে। সেই জন্যই কিন্তু তারা এখন আমাদেরকে এই সুযোগটা দিচ্ছে, আর এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না, এখান থেকে ফায়দা লুটতে হবে। তো গাইজ এই ছিল আজকের ছোট্ট একটা টিপস, যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।